মামা আজকে খালি জিক্সারের সরাসরি একদম 24, 23, 22, 21, 17 সব মডেলের আছে।
মামা জিক্সারের সরাসরি সব মডেলেরই আছে। এই যে একটা হলুদ কালার,
আর হলুদ কালার এটা 23-এর মডেল, এটা 24-এর মডেল, এটা 21-এর মডেল, 18-র মডেল, এটা 22-এর মডেল, এটা 23-এর মডেল।
আর এই পাশে একটা কালো কালার, আর এই পাশে অ্যাশ কালার, এই পাশে ব্লু কালার, আর এই পাশে হ্যাঁ মামা এত জিক্সার, আপনি তো পুরো জিক্সার নিয়ে পড়ছেন।
আরও আছে, SF আছে দুইটা, আর একটা সেল হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, এই পাশে পালসারও আছে,
পালসার আছে লাখের নিচে দুইটা, লাখের নিচে, তাও 10 বছর নাম্বার, 15 মডেল এবং 15-16 মডেল।
পালসার আছে লাখের নিচে দুইটা। আচ্ছা, 4Bও আছে, আছে SF 40,000 টাকার ভাইরাল গাড়ি।
4B আছে। আর 40,000 টাকার বাইরের গাড়িও আছে কিন্তু 40,000 টাকায় পাকিস্তান 80, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, নাম ট্রান্সফার অবশ্যই করতে হবে।
আচ্ছা, তাও আর ডিজিটাল নাম্বার, নাম ট্রান্সফার পসিবল। আচ্ছা, তো শুরুতে লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন ঢাকা আরিচা মহাসড়ক, সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের উল্টা পাশে, ছয়তলা বিল্ডিংয়ের নিচতলায় সততা মটরস।
আচ্ছা মামা, এখানে শুরুতে আমরা যে জিক্সার দেখতেছি।
আমাদের এই জিক্সার হলুদ কালার মনোটন, এই যা 2023-এ কেনা, 23-এর মডেল, অনলি 6000 কিলোমিটার রানিং, 1 লক্ষ ওয়ান টেস্ট অবস্থায় আছে, অনলি 1,80,000 টাকা।
আচ্ছা, একবার ফ্রেশ, 1,80,000
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে 1,80,000 টাকা, একদম নতুনের কাছাকাছি।
ফিক্সড। আচ্ছা
নতুন গাড়ি কেনা আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই।
ওকে, 1,80,000। এই পাশে,
2,10,000 টাকার গাড়ি 1,80,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা এই পাশে ব্লু কালার
ব্লু কালার 2022-এর মডেল, এটা অনলি 10,000 কিলোমিটার রানিং, একদম নতুনের খুব কাছাকাছি, ইঞ্জিন 100% আনটাচ এবং কোনো ঘষা মাজা নাই, অনলি 10,000 কিলোমিটার রানিং, অনলি 1,55,000 টাকা।
1,55,000-তে 22-এর মডেল, বাহ নাইস।
1,50,000, 22-এর মডেল, ওয়ান টেস্ট, ফাইল রেডি, দুটা চাবি রেডি, বাংলাদেশ যে কোনো বিআরটিতে নাম্বার করা সম্ভব, ঢাকার নাম্বার আমি করে দিতে পারবো।
আচ্ছা মামা, আচ্ছা এই পাশে একটা দেখলাম যে জিক্সার
2024-এর মডেল, এফআই ডিস্ক, ডাবল ডিস্ক, এটা অনলি 2,25,000 টাকা।
এফআই ডিক্স, 2,25,000-এ এফআই ডিক্স,
2,25,000, হ্যাঁ, শোরুম থেকে মাত্র 25,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
অন টেস্ট না নাম্বার করা?
ওয়ান টেস্ট, অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থা আছে না? আচ্ছা, যে নেবে ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে নাম্বার করা সম্ভব, আর ঢাকার নাম্বার হলে আমি সহযোগিতা করবো। এরপর আছে এফআই ডিস্ক, এটা নন, এটা কিন্তু কার্বোরেটর না, এফআই।
আচ্ছা, এটা কিন্তু এফআই ডিক্স। আচ্ছা এফআই ডিক্স। আচ্ছা
এটা হলো Gixxer monotone blue colour, blue হলো ইয়েলো এবং ম্যাট ব্ল্যাক।
blue colour,
এটা হচ্ছে 10,000 টাকা বেশি, এটা 2,10,000 টাকার গাড়ি পাইতেছেন অনলি 1,65,000 টাকা।
হ্যাঁ। আচ্ছা, 1,65,000 টাকা।
1,65,000 টাকা ওয়ান টেস্ট অবস্থায়, 2022-এর মডেল,
বলেন কি মামা, এই গাড়ি তো অন্যান্য রেগুলার থেকে দাম বেশি, 10,000 বেশি না?
10,000 টাকা বেশি।
আপনি কত দিলেন? 1 লক্ষ,
আমিও 10,000 টাকা, এটাও 22-এর মডেল, এটাও 22-এর মডেল, এটা 55, এটা 65, 10,000 টাকা বেশি।
মানে 5,000 টাকা বেশি আর কি। আচ্ছা, 10,000 টাকা বেশি। ওকে, খুব সুন্দর একটি বাইক।
নতুন কেনা আর এটার মধ্যে কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরপর মামা এখানে একটা এসএফ আছে, এসএফ।
SF double disc, মামা ডিস্ক দুটি একটু দেখান গাড়ির। গাড়িটা যে ভদ্রলোক চালাইছে এটা তার নমুনা। ওই ডিস্কটা দেখান, ইঞ্জিন 100% আনটাচ।
হ্যাঁ
এই যে রেড কালারের গ্যাসকেট দেখলে বোঝা যায়।
হ্যাঁ
এটা 2019-এর মডেল ডাবল ডিস্ক, অনলি 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
ইঞ্জিন 100% আনটাচ,
আচ্ছা, ফিক্স নাকি?
ফিক্সড 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে
এটা হচ্ছে 17 মডেল, 17-তে registration, tax token plus এনলা, only 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। মামা এই পাশে একটা পালসার আছে, পালসার।
পালসার 2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার করা, কাগজে মডেল ইয়ার দেখে নিবে।
আচ্ছা, ইঞ্জিন
ইঞ্জিন 100% আনটাচ, 32,000 কিলোমিটার রানিং, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
তাই?
এদের ডিস্কটা একটু দেখান যে গাড়িটা যে চলছে, ডিস্ক দেখলে বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, চাকা একবারে Fresh, totally fresh.
চাক্কাটা একটু দেখান, এখানে দেখেন। এটা অনলি 90,000 টাকা, কোনো দাম দর করার সুযোগ নাই।
90,
90,000 টাকা, অনলি 90,000 টাকা।
অনলি 90,000 টাকা। আচ্ছা, অনলি 90,000 টাকায় আপনারা পালসার পাচ্ছেন। আর
এটা অনলি, এটা ফেজার ভার্সন 2, 2019-এ কেনা, 19-এ রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত paper up to date, only 20,000 kilometre running.
হ্যাঁ, কত হলে দিবেন?
গাড়ির মূল্য অনলি 1,85,000 টাকা।
85 না 80?
মামা দাম দর করার কোনো সুযোগ নেই, অনলি 85,000 টাকা, 1,85,000 টাকা।
85,000 টাকা। আচ্ছা
3,25,000 টাকার গাড়ি 1,85,000 টাকা, এর থেকে কমিয়ে দিলে গাড়ি চুরি করে আনতে হবে।
আচ্ছা, ওকে। এই পাশে মামা Hornet CBS.
এরপরে Hornet, Hornet CBS brake, double disc, 2021-এর model, special edition, only 14,000, 13,000 plus running, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার যে কোনো দিন সম্ভব, অনলি 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, 1.5 লক্ষ টাকা। আচ্ছা,
এটাতে একটু অনার আছে, আসলে 2,000 টাকা ছাড় দিব।
2,000 টাকা ছাড় দিবেন।
জি, 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, আর ডিসকভার, হ্যাঁ,
এরপরে ডিসকভার 110, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 25 সাল পর্যন্ত পেপার আপ টু ডেট, 25 সাল পর্যন্ত paper up to date, only 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
মার্কেট থেকে মাত্র 50,000 টাকা কমে পাচ্ছে, মাত্র 50,000 টাকা কমে পাচ্ছে একটা ছোট বাইকে।
মাত্র 50,000। আচ্ছা, এটা কিন্তু নিউ শেপের গাড়ি।
মামা আমি একটা কথা বলি, এই গাড়িগুলো যারা ইউজ করে তারা কিন্তু খুব বেশি বড় লোক না, মানে মিড রেঞ্জের মানুষ, এদের কাছে এই টাকাটা কম যাওয়া মানে অনেক কিছু।
হ্যাঁ, আচ্ছা, অনেক কিছু।
50,000 টাকা কম পাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ।
আর এটা কিন্তু নিউ শেপের গাড়ি একবারে।
বর্তমানে 24-এর মডেল যে গাড়ি চলছে এটা একই মডেল, এটা যেটা গ্যাস হয়।
আচ্ছা, ওকে মামা, এই পাশে 4B
viral 4B double disc, ঢাকার নাম্বার, অনলি 1,20,000 টাকা, ডাবল ডিস্ক, আবার নাম্বার করা।
1,20,000, ডাবল ডিস্কের গাড়ি 1,20,000 টাকা 4B। দেখেন ভিউয়ার,
মামা স্ট্রাইকারের দামে 4B।
হ্যাঁ, স্ট্রাইকার দামের 4B।
Yes.
আচ্ছা, স্ট্রাইকারের দামে কিন্তু 4B পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে মামা পালসার
পালসার 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএর নাম্বার, 37 কিলোমিটার, 37,000 কিলোমিটার রানিং, অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
সাদা কালো। 85,000 টাকা, 15 মডেল।
হ্যাঁ, কোনো দাম দর হবে না কিন্তু ভাই।
আচ্ছা একদম।
আর একটা কথা বলি, দাম বলার জন্য কেউ ফোন দিবেন না কষ্ট করে, যদি দামে পছন্দ হয় মান নিয়ে কথা বলবো। ইঞ্জিনের গ্যারান্টি 3 মাস, কাগজের গ্যারান্টি আজীবন। আর হ্যাঁ, এই নাম্বারে ফোন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো আছে,
আর প্রবাসীদের জন্য মাত্র 3 মাস পরেও 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি রিটার্ন ব্যাকের সুযোগ আছে।
প্রবাসীরা ফোন দিয়ে ভিডিও দেখলে দেখতে পারবে? আচ্ছা, নাম্বার যে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো, এটা প্রবাসীরা কি ভিডিও কলে দেখতে পারবে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে, হ্যাঁ ভিডিও কলে দেখতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কি ডেলিভারি আছে নাকি?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসও নিতে পারবে, কিন্তু আসি দেখে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে মামা যে রেসিং এডিশন
আরটিআর রেসিং এডিশন 2020-এ কেনা, 20-এ নাম্বার করা, মডেল পাইছে 21, এই অনলি 25,000 কিলোমিটার রানিং, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, 1,10,000 টাকা।
10 বছর, 1,10,000 টাকা, 10 বছর নাম্বার।
1,10,000, জি, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
নাম্বারের টাকা বাদ দিলে অনলি 80,000 টাকায় গাড়ি, 80,000 টাকায় ঘোড়ামার্কা আরটিআর।
অনলি 80,000 টাকা গাড়ি, 20-এর মডেল গাড়ি। আচ্ছা, এখানে জিক্সার আছে মামা একটা
জিক্সার মনোটন 2018-তে কিনা, 18-তে 18-র মডেল, এটা অনলি 1,35,000 টাকা।
1,35,000।
এই গাড়িটা নিয়ে আমার আরেকটা কথা আছে যে এই গাড়িটা যদিও 18 মডেল, কিন্তু 21-22-এর মডেলের সাথে কম্পেয়ার করা যাবে।
হ্যাঁ,
গাড়িটা চলছে, ভালো চলছে, কিন্তু গাড়ি ভালো আছে।
কম্পেয়ার করা যাবে। 30 দাও জানা
30,000 টাকায় দিলাম জিক্সার মনোটন।
দিলেন
চাক্কাটা একটু দেখেন, ডিস্কটা একটু দেখেন।
1,30,000 টাকায় জিক্সার মনোটন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি কালারের জিক্সার মনোটন। আচ্ছা, এই পাশে আরেকটা আছে silver colour.
Silver colour monotone 2021-এর model, 53 serial, মিরপুর বিআরটিএ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির দাম অনলি 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা, 1,50,000 টাকায় জিক্সার।
ক্লাসিক 21, হ্যাঁ আপডেট আছে, যদি না থাকে করে দেবো 25 সাল পর্যন্ত।
নাম্বার কি আপডেট? আচ্ছা আচ্ছা ওকে, 25 সাল পর্যন্ত করে দিবেন।
জি,
আচ্ছা, এই পাশে ডিসকভার 135।
ডিসকভার 135 সিসি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। অনেকেই স্মার্ট কার্ডের পাগল, এটা স্মার্ট কার্ডই আছে, ট্যাক্স টোকেন 3টা ফেল, যেদিন করছে এরপর আর না ট্যাক্স আপডেট করে নাই।
আচ্ছা
ট্যাক্স টোকেন করে লাগবে 8,000 টাকা, গাড়ির দাম 1 লাখ টাকা, যদি কেউ করে নেয় তাহলে 92,000 টাকা, ফিক্সড প্রাইস 90,000 টাকা, ট্যাক্স টোকেন করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে সব সুবিধাই আছে।
জি,
আচ্ছা, এই পাশে প্লাটিনা
প্লাটিনা এটা এইচ গিয়ার 1,40,000 টাকা, নাম্বার সহ 1,55,000 টাকা, গাড়ি পাচ্ছে অনলি 90,000 টাকা, মাত্র শোরুম থেকে 65,000 টাকা কম।
অনলি 90,000 টাকা। আচ্ছা, প্লাটিনা এটা কিন্তু একবার এইচ গিয়ার নতুন।
ইঞ্জিন 100% আনটাচ, গাড়ি চলছে 12,000 কিলো প্লাস, মিরপুর বিআরটিএ।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা, এই যে মামা আইছে
এই সেই ভাইরাল পাকিস্তানি একটি ক্যাশ ডিপোজিট। এখানে একটা কথা লেখা আছে, এটা একটু পড়াই দিন।
কি
ক্যাশ মানে এখানে আপনি যে ক্যাশটা ইনভেস্ট করবেন ওটা ডিপোজিট হয়ে থাকবে, 1 লিটারে 80 সিসি যাবে।
তাই নাকি? বাহ, নাইস, সুন্দর একটি কথা আর কি। আর
আপনি যাই করবেন এনে ক্যাশটা আপনি ডিপোজিট হয়ে থাকবে, এটা যে কোনো দিন বিক্রি হয়। অনলি 40,000 টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড ready হয় নাই, ডিজিটাল প্লেট।
বাহ বারে বাবা, ডিজিটাল প্লেট।
ইয়েস,
সুন্দর জিনিস। আচ্ছা, যারা এই টাইপের বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন, একবার খুবই সুন্দর একটি বাইক। আর আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই পাইকারি দামে দিচ্ছে। মামা পাইকারি দামে নাকি?
এই দাম যদি পাইকারি না হয় তাহলে খুচরা দোকানে গেলেই বুঝতে পারবে।
খুচরা দোকানে গেলে বুঝতে পারবে।
জি বুঝতে পারবে।
আচ্ছা, লাইভে কিন্তু একটা কথা বলছেন, ওই কথাটা আমার কাছে ভালো লাগছে যে ৫,০০০ টাকা কমে যদি এই রেটের থেকে দেয় তাহলে আপনি রাখবেন।
ও আরেকটা জিনিস বলতেছি যে আমরা কিন্তু শুধু যে গাড়ি বিক্রি করি তা না, কারণ আমরা গাড়ি বিক্রি করি এবং এক্সচেঞ্জ করি, এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আর আমি যে রেট বলছি এর থেকে মাত্র ৫,০০০ টাকা কমে যদি কেউ আমার কাছে বিক্রি করতে চায় আমি নেবো এই মডেলে এই কন্ডিশনের গাড়ি হলে।
আচ্ছা, ওকে, তো thank you so much মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।